আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা যে অ্যানাউন্সমেন্ট কালকে দিয়েছিলাম আমরা সমন্বিত একটি জোট গঠন করেছি যেটির নাম দিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এখানে আমরা গতকালকে প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছিলাম প্রার্থিতা ফর্ম উত্তোলন এবং আজকে প্রার্থিতা ফর্ম জমা দেওয়ার জন্য আমরা এসেছি আমরা জমা দিয়েছি অলরেডি আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত শিক্ষার্থীদের যে কম্পিটিটিভ জায়গা যে ডাকসু যে উদ্দেশ্য করা যে শিক্ষার্থীরা কম্পিটিশন করবে এবং শিক্ষার্থীরা জায়গাটা হচ্ছিল কিন্তু দুঃখজনকভাবে আমরা বেশ কিছু ঘটনা লক্ষ্য করেছি তার মধ্যে একটি দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন হঠাৎ করে মনোনয়ন ফর্ম উত্তোলন করার জন্য একদিন বাড়ালো এটি সুস্পষ্ট নির্দিষ্ট একটি দলের নির্দিষ্ট একটি নির্দিষ্ট একটি দলের কাছে তাদের পক্ষপাত দুষ্ট আচরণ আমাদের কাছে মনে হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এইটুকু সক্ষমতা থাকা দরকার ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিশ্ববিদ্যালয় প্রশাসনের সরি বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিশ্ববিদ্যালয় প্রশাসনের এইটুকু সক্ষমতা থাকা দরকার ছিল তারা যে ডেট ঘোষণা করবেন সেই ডেটের মধ্যে শিক্ষার্থীরা যা আসবেন ডেট মেনটেন করে তাদেরকে নিশ্চয়ই সেই শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে ডাইট সেটুকু দিবেন কোন ধরনের পূর্ব পর্যালোচনা ছাড়া কোন ধরনের ডিসকাশন ছাড়া সরাসরি একদিন বাড়াই দেওয়া এবং বাকিরা জমা দেওয়ার পর হঠাৎ করে ঘোষণা দেওয়া এটি নিঃসন্দেহে বাকিদের পলিসি মেকিং এবং বাকিদের সিদ্ধান্ত গ্রহণের পরে নির্দিষ্ট একটি পক্ষকে সিদ্ধান্ত গ্রহণের সামগ্রিক সুবিধা দেওয়া এবং পলিসি মেকিং এর বিশেষ সুবিধা দেওয়ার নামান্তর এটা খুবই দুঃখজনক এবং আমাদের দেখেছি বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক প্রশাসনে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রক্টর থেকে শুরু করে নানান পর্যায়ে নানান প্রবোস্ট এবং বিভিন্ন কমিটিতে নির্দিষ্ট একটি দলের পক্ষ পক্ষপাতদৃষ্ট আচরণ লক্ষ্য করেছি এটি আমরা শিক্ষক শিক্ষকদের কাছ থেকে নিশ্চয় চব্বিশ পরবর্তী সময়টাতে শিক্ষকদের কাছ থেকে আমরা এমন একটা রেসপন্স চাই যে রেসপন্স সকল শিক্ষার্থীর জন্য সমান কোনো পক্ষপাতদৃষ্ট হবে না আমরা আগামীতে পুরো ডাকশ নির্বাচনে আমরা এরকম শঙ্কিত হতে চাই না আমরা ইতিবাচক এবং জাস্টিস এবং সমমানের সবার প্রতি সমান অধিকারের যে দায়িত্ব বোধ শিক্ষকদের পক্ষ থেকে সেটি চাই আরেকটি ঘটনা লক্ষ্য করেছেন বেশ কয়েকটি পত্রিকা বেশ কয়েকটি হাউস মিথ্যা ফ্রেমিং করেছে আমাদের ব্যাপারে তার মধ্যে দেখবেন যে বিবিসি বাংলায় প্রথমে একটি নিউজ নিউজ করেছে তারপর রাতে বিজনেস স্ট্যান্ডার্ড একটা নিউজ করেছে আরো কয়েকটি পত্রিকা এরকম দেখেছি যেখানে বলা হয়েছে ছাত্র শিবিরের দিক থেকে যে আমরা নাকি প্রথম অংশগ্রহণ করেছি আবার কেউ কেউ নিউজ একবার করে আবার এটা ইডিট করেছেন যে প্রথম প্রথমে স্বাধীনতার পর প্রথম প্যানেল আবার বলছেন প্রথম প্রকাশ্যে প্যানেল নানা লাভ করছে আর কি স্পষ্ট আমরা নিন্দা জানাচ্ছি এবং ত্রিপুর নিন্দা জানাচ্ছি যে এই ধরনের মিথ্যা ফ্রেমিং এর ব্যাপারে ছাত্র শিবির উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সর্বপ্রথম প্রথম যে আমাদের ডাকসু হয় সেটি হচ্ছে উনিশশো সালে সেখানে তাহের কাদের পরিষদ যেটির ডকুমেন্টেশন পেপার কাটিং ছবি মিছিলের ছবি প্রচারণার ছবি সবকিছু এখন আপনারা অনলাইনে পাবেন এবং আহ সেই সময় ছাত্র শিবিরের প্রথম যে অংশগ্রহণ সেভেন্টি সেভেনের প্রতিষ্ঠার পরে সেভেন্টি নাইনে সেখানেও ছাত্র শিবিরের হল এবং সেন্টার পর্যায়ে বিভিন্ন জায়গায় প্রার্থীরা জয়ী হয়েছে বিভিন্ন জায়গায় সেকেন্ড হয়েছে এরকম সুস্পষ্ট ডকুমেন্ট থাকা সত্ত্বেও তারপরে ইলেকশন হয়েছে আশি সালে সেখানে ছাত্র শিবিরের প্যানেল ছিল বিরাশি সালে সেখানে ছাত্র শিবিরের প্যানেল ছিল এনাম কাদের পরিষদ যেখানে ছাত্র শিবিরের মিছিলে বিরোধীরা আক্রমণ করেছিল সেই ঘটনার ফুটেজ ছবি এবং ফটো পেপার কাটিং এখনো পাবেন তারপর এইটি নাইনে আরেকটা ডাকসা হয়েছে সেখানে শামসু আমিন মুজিব পরিষদ ছিল নাইনটিতে আমিন মুজিব ফেলার পরিষদ ছিল এই যে প্রত্যেকটাতে ছাত্র অংশগ্রহণ ছিল শুধুমাত্র উনিশ সালে উনিশ সালের আগে দুই সাল এবং পরবর্তীতে এবং আঠারো সালে যে আওয়ামী লীগ যে পরিমাণ মানে ভুয়া নির্বাচন এবং একপাক্ষিকভাবে ভাবে ক্ষমতায় আসছে তৃতীয় ছাত্র শিবির আমরা কোনোভাবে তাদেরকে ক্ষমতার বৈধতা দিয়ে নাই এদিক থেকে ফেসিবাদী সামুদ্রিক কাঠামো এবং তাদের নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা সে সময় দিতে পারি নাই বা দি নাই এটা ছাড়া এর আগে আমাদের এখন পর্যন্ত সাতবার ডাকসু হয়েছে মানে পঁচিশ পঁচিশ সাল সহ ধরলে সাতবার ডাকসু তার আগে ছয়বার হয়েছে ছয়বারের পাঁচবারেই ছাত্র তার অংশগ্রহণ এবং তার রেসপন্স সবকিছু দেখিয়েছে তারপরেও বেশ কিছু মেগা পত্রিকা বেশ কিছু হাউস থেকে এভাবে ফ্রেমিং করা এটা খুবই দুঃখজনক ছাত্র ব্যাপারে আমাদের হাউসগুলোর কাছ থেকে সঠিক তথ্য প্রচার এবং সঠিক তথ্য প্রচার করবে বলে আশা করছি এবং কোনো বিষয় যদি জানার থাকে আমরা অনলাইন এবং আমাদের সোর্স থেকে জেনে ওটা ইতিবাচক মনে করছি আমরা আজকে প্রার্থিতা ফর্ম জমা দিয়েছি আশা করি প্রার্থিতা চূড়ান্তকরণের মধ্য দিয়ে আমরা এবং আজকে থেকে শিক্ষার্থীদের কাছাকাছি এবং শিক্ষার্থীদের যে রেসপন্স শিক্ষার্থীরা যে রায় দিবে সেই রায়ের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সঠিক প্রতিফলন দেখতে পাবো এবং ছাত্র শিবির দীর্ঘদিন জামানের যাত্রা এবং আমাদের এখানে অন্যান্য যে স্টেক হোল্ডাররা আছে প্রত্যেকটা স্টেক হোল্ডারের সমন্বিত এই জোর যে আমাদের আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এই জোটে অন্য অন্য স্টেক হোল্ডার যারা প্রত্যেকে যার যার জায়গা থেকে শিক্ষার্থীর জন্য কাজ করেছেন প্রত্যেকটা শিক্ষার্থী তার জীবন বাজি রেখে তার নানা চ্যালেঞ্জ উপেক্ষা করে এটাকে মানে নানা চ্যালেঞ্জকে ফেস করে তার সংগ্রাম জারি রেখেছে আশা করি প্রত্যেকটা প্রার্থী আমাদের প্রত্যেকজন প্রার্থী তার সে প্রতিফলন শিক্ষার্থীদের রায়ের মধ্যে দিয়ে আমাদের এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ইনশাল্লাহ এই ডাকসু ইলেকশনে সেটি পাবে আমি কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপদ প্রার্থী আবু সাদিক কায়েম ভাইকে বিসমিল্লাহ রহমান রাহিম আপনারা জানেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এর পক্ষ থেকে গতকাল আমরা মনোনয়নপত্র সংগ্রহ করেছিলাম এবং আজকে আমাদের জোটের সকল সদস্যরা আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি তো আমরা শুরু থেকে বলছিলাম এই ডাকস নির্বাচনে আমরা একটা ইনক্লুসিভ প্যানেল করতে চাই এবং আমাদের প্যানেল গতকালকে ঘোষণা করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবাই সারা দেশ দেশব্যাপী স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পেয়েছি এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে তাদের যে দাবি দেওয়া তাদের যে প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা শুনছি তো আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সে আলোকে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে ইশতেহার সেটা ঘোষণা করব এবং আপনারা জানেন বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে মাত্র সাতবার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হলো ছয়বার বার হয়েছে ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা এখানকার যে দাবি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যে বাধ্য করা শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর প্রতিচ্ছবি আমরা দেখতে পাইনি বিগত সময় অনেকে বড় বড় নেতা হয়েছেন ডাকশোকে ব্যবহার করে কিন্তু শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে সেটা পূরণ হয় নাই তো আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে জোট করেছি সেই জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা দিতে চাই শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জুটের পক্ষ থেকে আমরা বলবো এবং আমাদের ইস্তেহারে তাদের কথার প্রতিছবিগুলো থাকবে তো আমরা খুব আমাদের ঘোষণা করব এবং আমরা চাই এই হোক এবং এই ডাকসুর মাধ্যমে যারাই বিজয় হয়ে আসবে আমরা সবাইকে সাধুবাদ জানাতে প্রস্তুত আছি কিন্তু আমরা খুবই উদ্বিগ্ন আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে একটা দলের প্রতি অনেক বেশি বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা দরদ ত্যাগ করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে আজকে যে একদিন বৃদ্ধি করা হয়েছে এখানে আমরা যারা স্টেক হোল্ডার আছে আমাদের সাথে আলাপ করা হয়নি এবং এর বাইরেও আমরা অনেকগুলো বিষয় আমাদের কাছে আসছে বিশেষ বিশ্ববিদ্যালয় প্রশাসন বিভিন্ন হলের যারা প্রবুষরা আছেন এবং বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনে যে যারা দায়িত্বশীল পর্যায়ে আছেন তারা একটা দলকে রিপ্রেজেন্ট করে তো আমরা সেই দলের নাম বলতে চাই না আমরা আশা করব আমাদের শিক্ষকরা আমরা শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু শিক্ষক যদি তার দলে আদর্শকে এখানে পেট্রোনাইজ করতে চান তাহলে তারা ছাত্রদের বিপক্ষে অবস্থান নেবে আমরা অনুরোধ করবো শিক্ষকরা আমরা সবসময় শ্রদ্ধা করি শিক্ষকরা শিক্ষক আমাদের শ্রদ্ধা শিক্ষকরা তাদের শ্রদ্ধার জায়গাটা তারা রক্ষা করবে এখানে যত অংশীজন আছে যারাই দাঁড়াচ্ছে সবার জন্য লেভেল ফ্লেয়িং ফিল্ড ইনশিওর করা এটা হচ্ছে আমাদের অন্যতম দায়িত্ব এবং আমরা আশা করছি আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে একটা লেভেল ফ্লেয়িং ফিল্ড ইনশিওর করার মাধ্যমে একটা স্বতঃস্ফূর্ত দাখ্য হবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবিগুলো আছে তাদের যে কথাগুলো আছে তারাই যারা আমরা ক্যান্ডিডেট হবো আমরাই বলবো এবং শিক্ষার্থীরা যাদেরকে ভালো লাগবে তাদেরকেই তারা গ্রহণ করবে এবং যারাই বিজয়ী হবে আমরা তাদেরকে সাধুবাদ জানানোর জন্য প্রস্তুত আছি তো আমরা আশা করছি একটা স্বতঃস্ফূর্ত একটা আয়োজনের দিকে আমরা যাচ্ছি এবং সে আয়োজনে আমরা সবাইকে সকাল অ্যাক্টিভিস্ট এবং সকল ছাত্র সংগঠন আমরা সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য সবাইকে অনুরোধ করছি ধন্যবাদ আমরা আমরা আলাদাভাবে হচ্ছে দ্রুত প্রেস কনফারেন্স করবো এবং ইস্তেহার করবো ওইখানে আপনাদের সাথে বিস্তারিত আলাপ ঠিক আছে থ্যাংক ইউ